আমার পোষা গরু, আপনার গরুকে আমি খাওয়াচ্ছি না, আমি দেখিনি চুর করে খাওয়াচ্ছি না। আমার ইয়াতে থেকে আমার সংসার চলে, আমি জানেন আপনি।
আমরা কখনো দেখছি কার গম পুড়ে যাচ্ছে, কার গরু বাছুর, কার বাড়িঘর, অনেক কিছুই। আমরা সতর্ক হতেই পারছি না যেন প্রত্যেক দিন, আমরা প্রত্যেক দিন কোথাও না কোথাও একটা পোড়ার খবর পেয়ে যাচ্ছে। মানুষকে এত সতর্কতা বার্তা দেওয়ার পরেও, প্রশাসনের পক্ষ থেকেও দেওয়া হচ্ছে, তারপরেও মানুষ সতর্ক হচ্ছে না। তো আজকে এমন জায়গায় এসেছি যেখানে গবাদি পশু পুড়ে গেছে, এখানে রান্নাঘর দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু পুড়ে গেছে। তারপরে যে কুঠি যেগুলো গ্রাম্য বাংলায় দেখা যায় সেগুলো ছিল, তারপরে ওখানে না দেখতে পাওয়া যাচ্ছে সেগুলো নষ্ট হয়ে গেছে। ওখানে মোটর, যেমন এনারা বলছেন যে মোটরগুলো পুড়ে গেছে, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। সেই বিষয়ে আজকে জানবো এনাদের কাছ থেকে কী কী ক্ষয়ক্ষতি হচ্ছে। আপনি এদিকে একটু আসবেন।
ক্ষতি হয়েছে আমার, আমার গরু ক্ষতি হয়েছে, আমার মুরগি পুড়ে গেছে, আবার আপনার মেশিন, তিনখান সাইকেল, আর মেলা কিছু হয়েছে। আমার ঘরে যা ছিল কাপড় চোপড়, আপনার ঈদ পরব আমি ছেলে যা সাজ পোশাক কিনেছি না, আমার কিচ্ছু নাই। সব আমার দুই স্বামী স্ত্রী আমাকে যাচ্ছে, দুই ছেলে আর আমাদের দুজনার সব পুড়ে গেছে। ঘরে কিছু আছে নাকি বাহারকার জিনিস?
তো আপনার আগুনটা কিভাবে লাগলো?
আগুনটা বলতে হবে আমি আপনার, আমি গরু খাওয়াচ্ছি, গরু খাওয়াচ্ছি, আমি গরু খাই এখন আমি এখানে চুর করছি। আর ওদের ঘরে যেমনি আপনার গমের কাঠিতে যেরকম আগুন জ্বলে পটপট করে শব্দ হচ্ছে, দিয়ে আমি বলছি শব্দ হচ্ছে কিসে? তাহলে আমি ঘর থেকে বাইরে এখানে গলিখান দিয়ে তাকাচ্ছি, আর ওদের ধুই মার আগুন। দিয়ে এবার অমনি আপনার ওকে চালে মটকাতে আগুন উঠে পড়লো। দিয়ে এবার আমি দৌড়তে যাই, আপনার মানুষকে আমি চিল্লাচ্ছি, চিল্লে এসে আপনার ছাগল খুলছি, আবার আপনার আমি গরু কাটছি। গরুটা কাটতে যখন গেছিলাম আর মুখে তাপ লেগে তো গোটা মুখ জ্বলছে মরছে মতন এখন আমার।
আপনার মুখে এখনো আগুন লেগেছে সেটাই বোঝা যাচ্ছে, মানে তাপ লেগেছে আপনার মুখটা লাল।
হ্যাঁ, হ্যাঁ, পুড়ে গেছে।
ওদের বাড়িতে আগুনটা কিভাবে লাগলো?
তা আমি কি করে বলবো আপনার, আমি দেখতে পাই না, আপনার আগুন পটপট করে শব্দ হচ্ছে, আমি চুর করছি, আপনার ঘিরা ঘর আমার।
লেভানোর জন্য দমকল এসেছিল?
হ্যাঁ আসছিল,
দমকল কিভাবে খবর জানালেন?
আপনার সব ফোন করলো।
ফোন করার পরে তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র গ্রাম্য যারা প্রতিবেশী আছে তারাও সাহায্য করেছেন আগুন লেভানোর জন্য, সাথে সাথে দমকলকেও ফোন করা হয়েছিল যাতে করে আগুনটা দ্রুত নেভানো যায়, আশেপাশে বাড়ি যেগুলো আছে প্রতিবেশী তাদের বাড়িতে যাতে ছড়িয়ে না যায়।
হ্যাঁ,
এখানে যেমনটা আমরা দেখতে পাচ্ছি এখানে মেশিন পড়ে আছে, এর তলে বলছে সাইকেলও পড়ে আছে,
এখন ওখানে মুরগি ছিল, সব মুরগি কিচ্ছু নাই, সব মুরগি পুড়ে গেছে।
মুরগি ছাগল সবকিছু পুড়ে গেছে।
মুরগি হ্যাঁ পুড়ে গেছে আমার, গরু পুড়ে একবার আপনার নামি গেছে একবারে গরু।
এই যে এই মেশিনটা যেমনটা দেখতে পাচ্ছেন পুড়ে একেবারে নষ্ট হয়ে গেছে, এ অকেজো হয়ে গেছে, একে আর জল দেওয়ার জন্য মাঠে নিয়ে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই।
আমার মটর পুড়ি না, এত কিছু হবে না।
যেমনটা বলছে বাস্ট হয়ে গেছে,
হ্যাঁ বাস্ট হয়ে গেছে। ওই দেখেন আরেকটা মোটর মোটর একটা বাস্ট হয়ে গেছে।
বাস্ট হয়ে গেছে, মেশিন বাস্ট হয়ে গেছে,
ওখানে মোটরও আছে, আমরা মোটরটাও দেখার চেষ্টা করবো।
হ্যাঁ ওই দেখেন মোটর।
ক্যামেরাম্যানকে এদিকে আসার জন্য বলবো। এই যে সাইকেলগুলো আছে, সাইকেলগুলো পুড়ে গেছে যেমনটা দেখতে পাচ্ছেন। তো আমরা ওদিকে যেমনটা বলছে মোটর আছে, সাইকেল, আরও সাইকেল আছে, ওদিকে গবাদি পশু আছে, যেমনটা বললো যে মুরগি। গ্রাম বাংলায় বাচ্চারা যেগুলো নিয়ে চালানো শিখে সেটাই আজকে নষ্ট হয়ে গেছে, পুড়ে একেবারে লাল হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা ভয়ানক পরিস্থিতি হয়েছে।
পুরোপুরি পুড়ে গেছে একেবারে, যে মোটর দিয়ে যত কাজকর্ম সবগুলোই হয়, আর সেই মোটরটাই পুড়ে গেছে আজকে দেখতে পাচ্ছি আমরা। আমরা ওখানে গবাদি পশু যেমনটা বলছিলেন উনি, যেমনটা দেখতে পাচ্ছেন গবাদি পশুটা পুরোপুরি পুড়ে গেছে। এর জ্বালা করছে, জ্বালা করার জন্য কাউকে কাছে আসতে দিচ্ছেন না। এটা আপনাদের পোষা গরু?
হ্যাঁ, আমার পোষা গরু। আপনার গরুকে আমি খাওয়াচ্ছি না, আমি দেখনি চুর করে খাওয়াচ্ছি না। আমার ইয়াতে থেকে আমার সংসার চলে, আমি জানেন আপনি।
যেমনটা বলছেন ইনি যে এটা থেকে সংসার চলে, দুধের গরু, দুধের গরুটা আজকে পুড়ে নষ্ট হয়ে গেছে দেখতে পাচ্ছেন পুরোপুরি। আপনাদেরকে একটু ক্যামেরাম্যানকে দেখানোর জন্য বলবো যে একটু যাতে পরিষ্কারভাবে দেখা যায়, পুরোপুরি এটা থেকে সংসার চলতো, সেটাই আজকে অসহায় হয়ে গেছে। আপনি কি চাইছেন সরকারের কাছ থেকে?
আমার তো গরু থেকে সংসার চলে, এবার আপনারা যে সংসার ইয়া থেকে কি করবে না করবে আমি কি করে বলবো? ক্ষতি সেরে দিবে আমাকে।
ইনি বলতে চাইছেন একেবারে নিঃস্ব হয়ে গেছে। সরকারের পক্ষ থেকে অবশ্যই এনারাকে আর্থিক সহযোগিতা করা হোক, এটাই আমাদের আবেদন। কারণ ইনিও চাইছে যে নিঃস্ব পরিবারকে একবার হলেও এখানকার যিনি লোকাল বিধায়ক আছে সাক্ষাৎ করার অবশ্যই প্রয়োজন।
আমার তো কিছুই না, আমার তো এখন কিছুই না, আমার সবই তো নিঃস্ব হয়ে গেছে। গম ধান সবই তো আমার পুড়ে গেছে।
এই ঘরে গম ধান সব কিছু
সব ছিল, হ্যাঁ সবই তো ছিল।
যেমনটা বলছেন গম ধান গরু, এমনকি পশু পাখি যেটা মুরগি পুড়ে গেছে বললেন, তারপরে মোটর মেশিন সাইকেল সমস্ত কিছু পুড়ে গেছে।
হ্যাঁ, মুরগি পুড়ে গেছে আমার।
পরিবারটা একেবারে নিঃস্ব হয়ে গেছে। সরকারের কাছে আমাদের পক্ষ থেকে আবেদন, সরকার যাতে এই বিষয়টা গুরুত্ব দিয়ে দেখে। আরেকজন প্রতিবেশীর পুড়ে গেছে, ওনার কাছ থেকেও কথা বলবো, আসলে আগুনটা কিভাবে ধরলো উনি হয়তো ভালো বলতে পারবেন। আগুনের সূচনাটা এখান থেকেই হয়। এই যেমনটা বললাম গ্রাম্য বাংলায় রান্নাঘর বলতে এই পাটকাঠি থাকতো, সবসময় লবণ তেল একসঙ্গে নিয়ে এসে রান্না করা যায় না, সেই হিসাবে হয়তো আগুনটা লেগে গেছে। আপনার কপালে পুড়ে গেছে, আগুনে পুড়ে গেছে।
আগুন আমরা বাড়িতে বাইরে নোন্দা দিচ্ছি সকালবেলায় এই দেখেন রান্না করার জায়গা এটি। দেখুন ঘরে দুধ মুধ সব আছে, দেখেন আখাতে আগুন মাগুন কিচ্ছু নাই খো। আর বাড়িতে আমরা কেউ না, আমার এক বেটা বা ঘরে শুয়ে, আমরা বাইরে নোন্দা দিচ্ছি। দেখছি পড় পড় কে জ্বলছে, দৌড়িয়ে এসে কি করবো, এক ধামা পানি লেবে দিতে যে আমার আগুনের ঝলসাটা আমার মুখে লেগে গেছে, আর আমার কথাই বার হচ্ছে না গো।
এখানে আগে থেকে আগুন লেগেছিল?
না, এখানে আখা মাখা কিচ্ছু নাই, একটা খড়িও না আখার গুড়িতে।
তাহলে আগুনটা কিভাবে লাগলো?
কিভাবে লাগলো আমি তো বুঝতে পারছি না।
তাপমাত্রাও বেড়ে গেছে, সেই হিসাবে আগুন আশেপাশে ছিল বলে এরা না মনে করছে না, তবু আগুনটা কি
না, কিছুই নাই, আশেপাশেও আগুন নাই, কোনো জায়গাতে আগুন নাই। আজব খাম তো ওই ঘরে পড়লে 3 মাস হলো, ওই ঘর পুড়িয়ে গেছে। ওই বাবু তাও বুঝতে পারিনি আমি। এখন গম আছে, আমার গমও পুড়িয়ে গেছে, একদম গম আছে। আমি দুবার হলো 2 মাসের মধ্যে। এখন ছেলে পিলে তো বিড়ি খেতে যে করছে, কি কি করছে আমি বলতে পারবো না, আমি জানি না। আমি বাড়িতে যাই, আমার ছেলে পিলে কেউ নাই বাড়িতে।
আপনার অসুবিধা কি, মানে কি কি পুড়ে গেছে এখানে? বলছে যেমন এক ডামে গম ছিল,
পুড়ে গেছে যে সাইকেল খান, নতুন সাইকেল নিয়ে এসে একদিনও পড়েনি, 10 মণ গম আছে পুড়ে গেছে। তারপরে এই যে হাঁড়ি পাতিল যা ছিল সবই পুড়ে গেছে, হেসেল ঘরের হাঁড়ি পাতিল।
ইনি বলছেন যে সংসারে যত রান্না বান্নার যত কাজে দাগে সবগুলোই পুড়ে গেছে, যেহেতু এটা রান্নাঘর।
হ্যাঁ, রান্নাঘর, কড়া ভাতের হাঁড়ি, এই যে ভাত
যেখানে কড়াই দেখতে পাচ্ছেন কড়াইটা পুড়ে গেছে, হাতের হাঁড়ি এখানে ছিল, হাতের হাঁড়িটাও পুড়ে গেছে। তারপরে এই যে এই ডামে গমটা ছিল, গমটা পুড়ে গেছে। তারপরে সাইকেলটাও পুড়ে গেছে, এমনকি পুরো রান্নাঘরটাই পুড়ে গেছে। ক্যামেরাম্যানকে দেখানোর জন্য বলবো যে ইনার মাথায়, কপালে বা এই চোখের গোড়া যেগুলো আছে সবগুলোই পুড়ে গেছে। আপনার যন্ত্রণা করছে?
যন্ত্রণা হচ্ছে।
হাসপাতালে যাননি কেন এখনো?
যাচ্ছ নু দিয়ে আপনার আসতে দেখি ঘুরে আসলো।
আবারও বলছি, কড়াই, গম সব কিছু খাওয়ার যত প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় সব কিছুই পুড়ে গেছে। ধন্যবাদ।